যে কোনো ষড়যন্ত্র মোকাবেলায় আজ থেকে আওয়ামী লীগ মাঠে নামল। আওয়ামী লীগের বিক্ষোভ সমাবেশে দলের নেতারা বলেছেন, শেখ হাসিনার অধীনেই আগামী নির্বাচন হবে।
রাজনীতির মাঠে সবকুল হারানো আওয়ামী লীগ নয়া কৌশলে মাঠে নেমেছে।
সাইমা ওয়াজেদ পুতুলের একটি ভিডিও দাবি করা হচ্ছে এক মাসের মধ্যেই দেশে ফিরবেন শেখ হাসিনা।
শেখ হাসিনা আমলে আমরা যেটা দেখেছিলাম যে শেখের বেটির বিকল্পকে, হাসিনার বিকল্পকে, হাসিনা যেভাবে এক হাতে চীন এক হাতে ভারত, মাঝখান দিয়ে আমেরিকা ব্যালেন্স করতেছে, এটা কেউ পারবে না।
ছাত্ররা আরো ক্ষতি করছে দেশের জন্য, অনেক ক্ষতি করছে। এই যে 90,000 কোটি টাকা পাচার করে দিছে অলরেডি, আমি এটা বিশ্বাস করতাম না, কালকে বিশ্বাস করছি।
ভাই, যার দোষ আছে তার গুণও আছে, অবশ্যই গুণ আছে। শেখ হাসিনা সুন্দরভাবে দেশ চালাইছে, আমরা অতীতে দেখছি। আমি কোনো আওয়ামী লীগের নেতা না, আমি কোনো আওয়ামী লীগ পদবী কোনো নেতা না।
আওয়ামী লীগ সরকার থাকার কারণে আমাদের অবস্থা এর চাইতে অনেক ভালো ছিল, এখন অনেক খারাপ আছে। চুরি ডাকাতি ছিনতাই, যেমন মোহাম্মদপুর এখন বাংলাদেশের এক নম্বরে।
আমরা তো আগেই ভালো ছিলাম শেখ হাসিনার আমলে, এখন কি হলো? বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, বয়স্ক ভাতা সবকিছু পাইছি, আর এখন কি পাইতেছি? লাঞ্ছনা।
আওয়ামী লীগ তো খারাপ ছিল, চোর ছিল, টাকা পাচার করছে, এরা তো চললেই গেছে। আওয়ামী লীগ কোনো নেতা কমরি নাই, রাস্তাঘাটে ছিনতাই এটি কেরা করে, কারণ এরা তো পালাই গেছে। কার কথা কইবেন ভালো, এখন তো সবাই খাইতে আছে, সবাই যে এখন হেই খাইতে আছে।